আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ডিম বোনা। এর জন্য 14টা ডিম নিছি, সিদ্ধ করে তারপরে ডিমগুলোতে লবণ হলুদ মিক্স করে ভাজতেছি হালকা হালকা করে। আসলে আমি আজকে 3 দিন ধরে আমার খুব অসুস্থ, আমি একটু জ্বর, তারপর ঠান্ডা, সর্দি কাশি তো আছেই, তো এর জন্য ঠিকমতো কথা বলতে পারতেছি না। যাই হোক, ডিমগুলো এখন ভেজে একটা প্লেটে উঠায় নিছি। নিয়ে আমি হাফ কেজির মতো পেঁয়াজ কেটে নিছি। হাফ কেজি পেঁয়াজ কাটার পরে এখন কড়াইতে তেলটা গরম করে, বেশি করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে তারপরে দেখেন কতটা গরম হয়েছে তেলটা। এখন পেঁয়াজগুলো ছেড়ে দিব এর মধ্যে। তো পেঁয়াজগুলো ছাড়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে যতক্ষণ না পেঁয়াজগুলো ব্রাউন কালার আসে। আসলে আমি অসুস্থতার কারণে ঠিকমতো ভয়েস দিতে পারতেছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো এখন পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসছে মোটামুটি। তো আমি এর মধ্যে দিয়ে দিব একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে তারপরে একটু ভালো করে মিক্স করব। আদা রসুনের পেস্টটা দিলাম। মিক্স করার পরে এর মধ্যে এখন মোটামুটি মিক্স হয়ে গেছে। তো আজকে আমি এর মধ্যে একটু অন্যরকম একটু মশলা ইউজ করব। মশলাটা কি আমি শেষে বলতেছি। তো সব মশলা দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালোভাবে কষাবো। তো মশলা দিয়ে ভালোভাবে কষায় নিলাম। হালকা একটু পানি দিব। হালকা একটু পানি দেওয়ার পরে দেখেন একটু মশলাটা অনেকভাবে একদম পেঁয়াজগুলো একবারে মিশে গেছে। তখন হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ রাখবো। রাখার পরে যে দেখেন হালকা একটু পানি দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করা লাগবে না, এভাবেই রাখবো। ঝোলটা ফুটে আসছে। এখন ডিমগুলো এর মধ্যে ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার পরে আমার তরকারি কিন্তু রেডি। আজকে অসাধারণ হয়েছিল ডিমের তরকারিটা, দেখতে যতটা না সুন্দর, খাইতে আর অনেক বেশি মজা ছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আসলে আমি আজকে এই ডিমের মধ্যে তান্দুরি মশলা ইউজ করছি কিছুটা, এর জন্য কালারটা এরকম। আর অনেক অসাধারণ হয়েছিল টেস্ট, একদম তান্দুরি ডিম বললে চলে। যাক, অনেক ভালো হয়েছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমার জন্য দোয়া করবেন। আমার বয়সটা ঠিক নাই, কারণ আমি অসুস্থ, 2 দিন ধরে খুব ঠান্ডা জ্বর আমার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।